আপনি কোন দিকে যাবেন?
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা।
তার দিকে কিছু সংখ্যক লোক মিছিল করতে করতে আমার উপজেলা নির্বাচন অফিসের দিকে আসতে থাকে, তারা সামনে আসে। তো আমি অফিসে ছিলাম, আমি দেখার জন্য আসলে বের হচ্ছিলাম। তো এর মধ্যে নিচ থেকে দু একজন লোক হঠাৎ ইট পাটকেল নিক্ষেপ শুরু করে অফিসে এবং তারা স্লোগান দিতে থাকে যে নির্বাচন কেন স্থগিত হলো, জবাব চাই, এরকম আর কি।